দেখছেন ASR নিউজ।
একই রাস্তা করবার জন্য দুবার টেণ্ডার করে টাকা তুলে নিয়েছেন এমএলএ রবিউল আলম চৌধুরী, এমনটাই অভিযোগ। বেলডাঙ্গা ব্লক টু এর আন্দুলবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর হাটতলার একটি রাস্তা দুবার করার জন্য এমএলএ রবিউল আলম চৌধুরী দু দুবার করে টেন্ডার করে টাকা তুলেছেন, এমনটাই অভিযোগ করলেন কংগ্রেস ব্লক সভাপতি মিন্টু সিং এবং বেলডাঙ্গা ব্লক টু এর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি বেগম। তবে টেলিফোনের মাধ্যমে জিজ্ঞাসা করা হলে এমএলএ রবিউল আলম চৌধুরী এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং বিরোধীদের অভিযোগ প্রমাণ করে দেখাতে বলেছেন। সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
হ্যাঁ, তো প্রমাণটা দেখাক না যে এমএলএ যাচ্ছে টাকা এর আগে দেওয়া হয়েছিল নাকি ওখানে।
ও, এবার আপনাদের ওই পঞ্চায়েত সমিতির সভাপতি উনিও একই কথা বলেছেন।
তো দেখাক না, আমাদেরকে বলছি তো দেখাক।
ও।
আমার কাছে অভিযোগ এসেছে এসেছে যে একটি রাস্তা দুটি টেন্ডার করে টাকা তুলেছে। তদন্ত করে দেখব, বিডিও সাহেব এবং ডিএম সাহেবকে দেখার জন্য জানাবো দেখার জন্য জানাবো। ঘটনা সত্য হলে আইন আইনের ব্যবস্থা নেবে।
ব্যাপারটা হচ্ছে যে এমএলএলআরস এর কাজ, এমএলএলআরস এর কাজের টেন্ডারই বা কোথায় হয় আর কিভাবে হয়, এখানকার মানুষের পাবলিক সম্পূর্ণই সেটা অজ্ঞাত। নাহলে বিটন মোল্লার মিষ্টির দোকান থেকে নান্টুর বাড়ি পর্যন্ত যে রাস্তা নব্বই মিটার, একই রাস্তার উপরে নাম ভারিয়ে দুটো স্কিম, একটা স্কিমে কাজ হলো, একটা স্কিম রাতারাতি টাকাটা উঠে গেল। শুধু এই রাস্তাটা দেখে আজকে চমকালে হবে না। এমএলএ ল্যাডসের এই লাইট দিয়েছে বিভিন্ন জায়গায়, কোনো অঞ্চলে কুড়িটা বাইশটা করে বলেছে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সেসব অঞ্চলে লাইট দশটা বেশি বসেনি আর দশটা চুরি হয়ে গেছে। তার ছেলে সব দেখভাল করে, কোথায় টেন্ডার হয় কে হয়। আমি তো চাইছি ডিএম এর নেতৃত্বে এর একটা পূর্ণাঙ্গ তদন্ত হোক যে এমএলএ ল্যাডসের কাজগুলো সঠিক, ঠিক না বেঠিক। আপনি।